আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, পেনশন সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা অবগত আছেন যে প্রবাসীদের পেনশন নিয়ে এখন পর্যন্ত ক্লিয়ার কাট কোনো সিদ্ধান্ত সরকার দেয়নি। পেনশন দেবে না এটাও বলেনি, আবার পেনশন দেবে কত তারিখ থেকে এটাও বলেনি। তো এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত এবং এই পরিস্থিতিতে আমরা কিভাবে পেনশন দাবি আদায় করব, কিভাবে বাধ্য করব, কতদিনের ভিতরে পেনশন হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে মূল্যবান আলোচনা হবে। সম্মানিত ভিউয়ার্স, অন্তত এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন এবং আমাদের আন্দোলনে শরিক হবেন। প্রবাসীদের কল্যাণার্থে কাজ করার চেষ্টা করতেছি, আপনারাও প্রবাসীদের কল্যাণার্থে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন অথবা আপনারা নিজে ভিডিও করে, প্রতিবাদমূলক ভিডিও করে কাজ চালিয়ে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটি ভিডিও দেখাবো আজকে। এই ভিডিওটি দেখানোর পরে আমি বিশ্লেষণ করব আসলে আমাদের কি করা উচিত, আমাদের দাবিগুলো কিভাবে আদায় করা উচিত। চলুন আগে আমরা ভিডিওটি দেখে আসি।
ট্রেইনি চিকিৎসকদের স্লোগানে উত্তাল শাহবাগ চত্বর। 25,000 টাকা থেকে 50,000-এ বেতন উন্নীত করতে শতাধিক চিকিৎসক অবস্থান নেন ব্যস্ত এই সড়কে। প্রথমে বিএসএমএমইউর প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিলেও দুপুর 1টার দিকে অবস্থান নেন শাহবাগে। আন্দোলনকারীরা বলছেন, সরকারি চিকিৎসকরা নবম গ্রেডে বেতন পেলেও বৈষম্যের শিকার বেসরকারি ট্রেইনি চিকিৎসকরা।
আমরা হসপিটালে সপ্তাহে 48 ঘন্টার বেশি ডিউটি করি, মর্নিং, ইভিনিং, নাইট সব কিছু করি, কিন্তু আমাদের ভাতা মাত্র 25,000।
চিকিৎসা সেবা মান উন্নত হওয়ার জন্য আপনাকে চিকিৎসককে তো সেই ধরনের পরিবেশ দিতে হবে।
আমরা প্রাইভেট চিকিৎসক, আমরা বিসিএস দেই না। তাহলে আমরা যদি বিসিএস না থাকি, তাহলে আমরা যে চিকিৎসা সেবা দিব, আমাদেরকে তো সেই পরিমাণ টাকাটা দিতে হবে। এবং আমাদের পিছে গভর্নমেন্টের যে খরচ, হ্যাঁ, আমাদের বিশেষজ্ঞ বানানোর যে প্রচেষ্টা, আমরা মাত্র 25,000 টাকায় কিভাবে চলবো?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মন্ত্রণালয়ের সাথে কথা বলে দাবি পূরণের আশ্বাস দিলেও রাজপথ ছাড়তে অস্বীকৃতি জানান আন্দোলনকারীরা।
আচ্ছা, আমরা আমাদের জায়গা থেকে আজকে আমাদের যারা পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি ডক্টর রয়েছেন, তারা আসলে মানে এটা খুব মানে এর চেয়ে কষ্টের আসলে কথা হতে পারে না যে তাদেরকে আজকে শাহবাগের এই রাজপথে নামতে হয়েছে তাদের যে বেতন ভাতা এটা বাড়ানোর জন্য। একজন পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি ডক্টর, যিনি আসলে তার এমবিবিএস শেষ করে ইন্টার্ন করার পরে যখন এই উচ্চতর ট্রেনিংগুলো নেন, এই সময়ে তার যে বয়স থাকে, তার একটি পরিবার থাকে, তার একটি সংসার থাকে। সেই জায়গায় বাংলাদেশের এমন একটা দুর্ভাগ্যজনক পরিস্থিতি যে তাদেরকে আসলে রাস্তায় নেমে 5,000 5,000 করে তাদের এই যে বেতন এবং ভাতা বাড়াতে হয়। আমরা দেখেছি যেটা 15,000 দিয়ে শুরু হয়েছিল, 20,000 হয়েছে, 25,000 হয়েছে। আজকে 2024 সালের এই অবস্থায় দাঁড়িয়ে 25,000 টাকা দিয়ে একটা পরিবার কিভাবে চলা সম্ভব, এই জবাব আসলে বাংলাদেশে দেওয়ার মতো কেউ নেই।
আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট করে মনে করি যে এই দাবিটি নিয়ে আমাদের ডাক্তার ভাইরা আজকে এখানে রাজপথে নেমেছে, সেটা শতভাগ যৌক্তিক দাবি। আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা আমাদের অর্থ মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের সাথে কথা বলেছি।
প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা তো ভিডিওটি দেখলেন। আপনাদের এই ভিডিওটা কেন দেখালাম, কারণ যে দেখেন তারা কিভাবে দাবি আদায় করতে হয় সেটা কিন্তু তারা ভালোভাবে জানে। এই যে আন্দোলনটা আপনাদের দেখালাম, এই আন্দোলনটা দেখালাম এজন্যই যে আমাদেরকেও কিন্তু এরকম জোরালোভাবে আন্দোলন করতে হবে, তাহলে 1-2 দিনের ভিতরে পেনশন থেকে সকল দাবি কিন্তু পূরণ হয়ে যাবে। আমাদের আন্দোলন কিন্তু ওরকম মাঠে গিয়ে করতে হবে না, কারণ আমাদের হাতে একটা চাবি আছে যেটাকে বলা হয় রেমিটেন্স। আমরা যে দেশে টাকা পাঠাই সেটাই, সেই টাকাটা যদি আমরা না পাঠাই আপাতত 1 থেকে 2 মাস বা 3 মাস, তাহলেই কিন্তু সরকার একদম সোজা হয়ে যাবে এবং আমরা কি চাই এটা দিতে তারা বাধ্য হবে। দেখেন তাদের আন্দোলনে সার্জিস এসে তাদের শর্ত মেনে নিয়ে বা তাদের এটা পূরণ করে দেওয়ার আশ্বাস দিয়ে কিন্তু তাদেরকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার মানে কতটা গুরুত্ব পেল। কিন্তু আমাদের পেনশন দাবিটা নিয়ে এখন পর্যন্ত আমাদের প্রবাসী সংগঠন বলেন বা তারা কিন্তু এই ধরনের কোনো মানববন্ধন বা কোনো কিছু করতে পারেনি বা এখন পর্যন্ত করতেছে না। কিন্তু কেন করতেছে না আমি জানি না। প্রথম পর্যায়ে কিন্তু এই বিষয়গুলো নিয়ে তারা মোটামুটি কথা বলেছিলেন, কিন্তু এখন কিন্তু তারা তেমন একটা কথা বলেন না। আর এখনই আমাদের মোক্ষম সময় পেনশন দাবিটি আদায় করে নেওয়ার। আমরা সামনে জানুয়ারি মাস আসতেছে, নতুন বছর আসতেছে, আমরা চাই যে নতুন নতুন বছর থেকেই যেন প্রবাসীদের পেনশনটি শুরু হয়ে যায়, প্রথম মাস থেকেই যেন প্রবাসীরা পেনশন সুবিধার অন্তর্ভুক্ত হয়ে যায়। আমাদের এই দাবির প্রেক্ষিতে আমরা এত কথা বলতেছি, এত প্রতিবাদমূলক ভিডিও করতেছি এবং আন্দোলন চালিয়ে যাচ্ছি। আপনারা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এজন্য সম্মানিত ভিউয়ার্স আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আরও একটু ইম্পর্টেন্ট নিউজ আপনাদের দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের রেমিটেন্স কার্ড যদি না হয় তাহলে কিন্তু পেনশন সরকার দেবে না, যার কারণে আমাদের রেমিটেন্স কার্ডটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। প্রথমে রেমিটেন্স কার্ডটি আমাদের পেতে হবে খুবই দ্রুত টাইমের ভিতরে। এটা একটা সরকারি উদ্যোগ নিয়েছিলেন যে রেমিটেন্স কার্ড দেব, তারপরেও কেন এই বিষয়টি নিয়ে মাঝখানে কাজ হচ্ছে না, এটা শুধু মন্ত্রণালয় যারা আছে তারাই বলতে পারবেন, তাছাড়া আমরা বলতে পারছি না। কারণ ব্রিফিং করে কখনো প্রবাসীদের রেমিটেন্স কার্ড, পেনশন অথবা ব্যাংক লোন এই সম্পর্কে কিন্তু তেমন কোনো কথা আসিফ নজরুল বলে না। শুধু মিষ্টি মিষ্টি কথা বলে, প্রবাসীরা এটা করেছে ওটা করেছে, প্রবাসীরাই দেশকে টিকিয়ে রেখেছে, প্রবাসীরাই দেশের সম্পদ, প্রবাসীরাই মানে মিষ্টি কথা বলে প্রবাসীদেরকে মন জয় করার চেষ্টা করতেছে এই সরকারের বর্তমান উপদেষ্টা আসিফ নজরুল। কিন্তু একটি কথা মনে রাখতে হবে আসিফ নজরুলকে, যে মিষ্টি কথায় চিড়ে ভেজে না। এখন আপনার কাজ করে দেখানোর সময়। আওয়ামী লীগের আমলে আমরা কথা বলতে পারি নাই, তার মানে এই নয় যে এখন আমরা কথা বলবো না। এখন কিন্তু আমরা জোরালো পদক্ষেপ নিতে পারবো, এখন যে কোনো মূল্যে আমরা দাবি আদায় করে নিতে পারবো, কারণ এখন গণতন্ত্র ফিরে এসেছে বাংলাদেশে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং সকল দাবি আমরা আদায় করে নেব ইনশাল্লাহ।